তারা খাবার খেলেই খাবার উপরের দিকে উঠে আসে, 5-7 দিনের জন্য একদম বেড রিডেন করে দিতে পারে। আমরা দেখা যায় যে ঈদুল আজহাতে প্রচুর পেশেন্ট পাই যারা হচ্ছে একটা ডায়রিয়া নিয়ে চলে আসে। আমরা ঈদুল আজহা ছাড়া বাকি সময়টা আমরা একটা ব্যালেন্স ডায়েট মোটামুটি খাওয়া দাওয়া করি, কিন্তু ঈদুল আজহাতে দেখা যায় যে আমাদের যেহেতু গরু, খাসি ইত্যাদি মাংসের আধিক্য থাকে, যে কারণে হচ্ছে আমাদের ওই খাবারের টেবিলেই দেখা যায় যে অনেক পরিমাণে আসলে মাংস থাকে। তাহলে ভালো থাকার জন্য আসলে একটাই কথা, সেটা হচ্ছে আমি সব খেতে পারবো যদি আমি সুস্থ থাকি, আমার যদি আদার কোনো কোমরবিডিটি না থাকে তাহলে আমি সবই খেতে পারবো, কিন্তু সেটা যেন অবশ্যই পরিমিত হয়। অনেকের কিন্তু অনেক ধরনের কোমরবিডিটিস থাকে, যেমন কারো হাইপারটেনশন থাকে, কারো ডায়াবেটিস থাকে, কারো পেটের বিভিন্ন ধরনের অসুখ থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিছু নর্মালি তারা যে বিধিনিষেধগুলো মেনে চলে সেগুলো কিন্তু এক্ষেত্রে মেনে চলতে হবে। আমরা দেখা যায় যে ঈদুল আজহাতে প্রচুর পেশেন্ট পাই যারা হচ্ছে একটা ডায়রিয়া নিয়ে চলে আসে। তাহলে এই ডায়রিয়াটা আপনার একটা ওভার ইটিং থেকে এবং প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার খাওয়ার জন্য সেটাও হতে পারে। আবার এখানে হচ্ছে যে আপনার এখানে কোরবানি দেওয়া হয়, সেখানে অনেক ধরনের জীবাণুর কন্টামিনেশন হয়, ফলে সেখান থেকে একটা ইনফেক্টিভ ডায়রিয়া হতে পারে। তাহলে যখনই আপনার একটা ডায়রিয়া হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে ওরস্যালাইন খেতে হবে, প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে, সেটা খেতে হবে। দুধ এবং চিনি জাতীয় যে খাবারগুলো, এখানে কিন্তু কিছু মানুষের কোমরবিডিটি থাকে, যেমন অনেকের কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, অর্থাৎ তার হচ্ছে দুধ জাতীয় খাবার খেলেই তার কিন্তু হচ্ছে পেটে সমস্যা হয়, পেট ফেঁপে থাকে, পেটে একটা মোচড় দিয়ে পাতলা পায়খানার মতো হয়। আরেকটা গ্রুপ আছে যাদের কিন্তু আইবিএস আছে, অর্থাৎ ইরিটেবল আপনার বাউল সিনড্রোম। তো তাদের ক্ষেত্রেও দেখা যায় কি মিষ্টি খাবার খেলে কিন্তু তাদের পেটে সমস্যা হয়, পেটে মোচড় দেয়, পাতলা পায়খানা হয়। তাহলে তাদের ক্ষেত্রে এই দুই গ্রুপের ক্ষেত্রে যাদের আইবিএস আছে, ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তাদের ক্ষেত্রে তারা যেন অবশ্যই এই দুধ জাতীয় খাবারটা এড়িয়ে চলে। গাউট নামে একটা অসুখ আছে যেখানে হচ্ছে ইউরিক অ্যাসিড অনেক বেড়ে যায়। তো এইটা হচ্ছে যাদের গাউট থাকে তাদের কিন্তু এই যে গরুর মাংস, গরুর কলিজা, অর্থাৎ গরুর শরীরে যেই ধরনের উপাদান আছে এগুলা খেলেই কিন্তু তাদের ইউরিক অ্যাসিড হঠাৎ করে বেড়ে গিয়ে একটা জয়েন্ট ফুলে একদম লাল তীব্র ব্যথা হতে পারে, যেটা কিন্তু তাকে 5-7 দিনের জন্য একদম বেড রিডেন করে দিতে পারে। তাহলে সেই ক্ষেত্রে যাদের গাউট আছে তারা অবশ্যই গরুর মাংসটা এবং গরুর কলিজা এই খাবারগুলোকে অবশ্যই তাদেরকে অ্যাভয়েড করতে হবে। দেখা যায় যে ঈদের দিন 3-4 দিন যদি আপনি টানা এই গরুর মাংস খেতে থাকেন তাহলে কিন্তু যার কনস্টিপেশন আছে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, তার এটা কিন্তু অনেক বেড়ে যাবে, ফলে সে একটা কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবে এই সময়টার মধ্যে। তো অনেকেরই গরুর মাংস অ্যালার্জি থাকে। তাহলে যখন আপনি কোরবানি ঈদে প্রচুর পরিমাণে গরু খাবেন, যাদের গরুর মাংস অ্যালার্জি আছে তাদের কিন্তু একটা আর্টিকেরিয়া হয়ে একটা সিভিয়ার কন্ডিশন ধারণ করতে পারে। তাহলে এই অসুখগুলো যারা আছে তারা অবশ্যই গরুর মাংস গ্রহণের ক্ষেত্রে আপনার হচ্ছে যে একটা সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে।
যাদের হাইপারটেনশন আছে, যাদের ডিসলিপিডেমিয়া আছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে জিনিসটা এরকম না যে আপনি দুপুরবেলা গরুর মাংস খেলেন, রাতে আপনার প্রেশার বেড়ে যাবে, আসলে বিষয়টা এরকম না। তাহলে কিন্তু এটা একটা লং টার্ম ইফেক্ট আছে। আপনি দীর্ঘদিন ধরে যদি বেশি বেশি পরিমাণে মিট অথবা হচ্ছে যে চর্বি জাতীয় খাবার খান, এতে করে আপনার শরীরে আস্তে আস্তে কোলেস্টেরল বাড়বে, সেগুলো গিয়ে আপনার রক্তনালীতে চর্বি জমা হবে, সেই রক্তনালীটা ন্যারোয়িং হবে, সেখানে হচ্ছে ভাস্কুলার রেজিস্ট্যান্ট হবে, আলটিমেটলি কিন্তু আপনার হাইপারটেনশন, হাই প্রেশারটা বেড়ে যাবে এবং আপনার শরীরের কোলেস্টেরলও বেড়ে যাবে। তাহলে আমি বলবো যাদের হাই প্রেশার কোলেস্টেরল আছে তারা গরুর মাংস খেতে পারবে, কিন্তু সেটা অবশ্যই যেন পরিমিত পরিমাণে হয়। কিন্তু পেপটিক আলসার ডিজিজ থাকে এবং কারো কারো গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে, তারা খাবার খেলেই খাবার উপরের দিকে উঠে আসে। তো ওদের ক্ষেত্রে দেখা যায় কি, আপনি যখন এই স্পাইসি ফুডগুলো খায় তখন কিন্তু খাবার উপরের দিকে উঠে আসার প্রবণতা অনেক বাড়ে। এই জন্য কোরবানি ঈদে কিন্তু এই সমস্যা নিয়ে অনেক প্রচুর পেশেন্ট আসে, আপনার উপরের পেটে প্রচন্ড ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং হচ্ছে যে খাবার উপরে উঠে আসে, এই ধরনের সমস্যা নিয়েও অনেক রোগী কিন্তু এই কোরবানি ঈদে আমাদের কাছে আসে। তাদের উদ্দেশ্যে বলবো যে যাদের এই সমস্যাগুলো আছে অথবা যাদের নাই তারা অবশ্যই পরিমিত খাবে এবং স্পাইসি খাবারটা একটু কম খাবে, অয়েলের পরিমাণটা একটু কম দিবে এবং এই সমস্যা যদি শুরুই হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু ওমেপ্রাজল অথবা ডোমপেরিডন জাতীয় ওষুধ খেয়ে তারা কিন্তু ভালো থাকতে পারবে।